قال رسول الله صلى الله عليه وسلم إن أحسن الحديث كتاب الله। সর্বোত্তম কথা হলো কার কথা? আল্লাহর কথা। ইন্না আহসানাল হাদিস কিতাবুল্লাহ। আল্লাহর হাবিব বলেন সর্বোত্তম কথা হলো আল্লাহ জাল্লা শানুহুর কথা। ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোত্তম কথা হলো আল্লাহ রাব্বুল ইজ্জতের কথা, আর সর্বোত্তম পথ প্রদর্শন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ প্রদর্শন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত কথা আছে সবথেকে উত্তম কথা কার? আল্লাহ রাব্বুল ইজ্জতের। এই জন্য গুণগান গাইতে হবে কার? আল্লাহর গুণগান গাইতে হবে। আর সবচেয়ে বড় পথ প্রদর্শন হচ্ছে আল্লাহর নবীর পথ প্রদর্শন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করে, ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, এবং যারা আম্বিয়া কেরামদেরকে হত্যা করে, নাউযুবিল্লাহ, ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, যারা মানুষদের মাঝে ন্যায় শাসন করে, ন্যায় বিচার করে, মানুষদেরকে সৎ পথে আহ্বান করে, তাদেরকে হত্যা করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে সুসংবাদ দাও কিসের? যন্ত্রণাদায়ক শাস্তি। সুসংবাদ দাও যন্ত্রণাদায়ক শাস্তি। শুধু এখানে শেষ নয়, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওরা হলো ওই সমস্ত লোক যাদের দুনিয়া ও আখিরাতে তাদের আমল নষ্ট, তাদের আমল সমূহ নষ্ট। ওমা লাহুম মিন নাসিরিন, এবং তারা কোনো সাহায্যকারীও খুঁজে পাবে না। সহিহ মুসলিমের পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিসে কুদসি মানে আল্লাহর বাণী, লা তাযালামু, তোমরা একে অপর জুলুম করো না। ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আল্লাহ বলেন ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপর জুলুম করা হারাম করে দিয়েছি। কে বলছেন? আল্লাহ বলেন, স্বয়ং আল্লাহ বলছেন ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপর জুলুম করা হারাম করে দিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমরা একে অপরের উপর জুলুম করবে সেটাও আমি হারাম করে দিলাম। আল্লাহ বলছেন আমি নিজেই জুলুম করা নিজের উপর হারাম করে দিয়েছি, এবং তোমরা যে সকল বান্দারা আছো তোমরা একে অপরের উপর জুলুম করা এটাও আমি হারাম করে দিয়েছি। পবিত্র কোরআনে বলেন ইন্নাল্লাহা লা মিসকালা যাররা, আল্লাহ তাআলা কোনো পরিমাণ যাররা পরিমাণ কারোর উপর জুলুম করেন না, যাররা পরিমাণও কারোর উপর জুলুম করে না। আল্লাহ বলেন ফালা তাযালামু, সুতরাং আমার বান্দারা একে অপরের উপর জুলুম করো না। ইয়া ইবাদি, বান্দা তোমরা শুনে রাখো, কুল্লুকুম দাল্লুনা ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। আল্লাহ বলেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম দাল্লুন, তোমরা সকলেই ছিলে পথহারা, তোমরা সকলেই ছিলে পথভ্রষ্ট, ইল্লা মান হাদাইতুহু, তোমরা সকলেই পথহারা পথভ্রষ্ট, যদি না আমি তোমাদেরকে হিদায়াত দান করি, ফাস্তাহদুনি আহদিকুম, সুতরাং সুতরাং তোমরা আমার কাছে হিদায়াত চাও, আমি তোমাদেরকে হিদায়াত দিব। তাহলে হিদায়াত দিবে কে? ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি ইউতইমুকুম। হে আমার বান্দারা শুনে রেখো, তোমরা সকলেই ক্ষুধার্ত, যদি আমি তোমাদেরকে না খাওয়াই, ফাস্তাতইমুনি ইউতইমুকুম, সুতরাং তোমরা আমার কাছে খাবার চাও, আমি তোমাদেরকে খাবার দিব। খাবার দিবেন কে? আল্লাহ। ইয়া ইবাদি কুল্লুকুম আল ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি ইয়াকসিকুম। বান্দা তোমরা সকলেই উলঙ্গ, যদি না আমি তোমাদেরকে পোশাক না দিই, সুতরাং তোমরা আমার কাছে পোশাক চাও, আমি তোমাদেরকে পোশাক দিব। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। সুতরাং হেদায়েতের মালিক কে? বলে না, হেদায়েতের মালিক কে? হেদায়েত দেয় কে? আমাদেরকে খাবার দেয় কে? পোশাক দেয় কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইয়া ইবাদি ইন্নাকুম লান তাবলুগু দাররি ফাতাদুরুনি। বান্দা শুনে রাখো, পৃথিবীর সকল মানুষ মিলে যদি তোমরা আমার ক্ষতি করার চেষ্টা করো, বিন্দু মাত্র ক্ষতি করতে পারবা না। আল্লাহ তাআলা ক্ষতি করতে চাইলে বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবো না। আল্লাহ বলেন ইয়া ইবাদি ইন্নাকুম লান তাবলুগু নাফঈ ফাতানফাউনি। বান্দা সকলে মিলে যদি তোমরা আমার উপকার করার চেষ্টা করো, বিন্দু পরিমাণ উপকার করতে পারবা না। তোমরা আমার ক্ষতি করতে পারবা না, উপকার করতে পারবা না। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান-নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ। বান্দা তুমি রাতেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, তুমি রাতেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আর আমি আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দিই। ফাস্তাগফিরুনি ইয়াগফির লাকুম, সুতরাং তোমরা আমি আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তোমরা রাতেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, আল্লাহ বলছেন আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম। হে আমার বান্দারা, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত জিন এবং ইনসানদের মধ্য থেকে যাদেরকে আমি পাঠিয়েছি সকলে মিলে যদি আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আমি পাঠিয়েছি সকলে মিলে যদি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ যিনি তার অন্তরের মতো হয়ে যাও, মা জাদা ফি মুলকি শাইআ, আমার রাজত্ব একটু বাড়বে না। পৃথিবীর সকল মানুষ জিন ইনসান হতে শুরু থেকে শেষ পর্যন্ত যাদেরকে আমি পাঠিয়েছি সবাই মিলে যদি সবচেয়ে ভালো মানুষের অন্তরের মতো হয়ে যাও, আমার রাজত্ব একটু বাড়বে না। ধরে নিলাম পৃথিবীর সকল মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর যেমন এমন হয়ে গেল। আল্লাহ বলেন মা জাদা ফি মুলকি শাইআ, এরপর আমার রাজত্ব একটু বাড়বে না। আল্লাহ বলেন ইয়া ইবাদি, বান্দা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত জিন ইনসান যাদেরকে আমি পাঠিয়েছি সকলে মিলে যদি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষের অন্তরের মতো হয়ে যাও, মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজত্ব একটু কমবে না। আল্লাহ বলে সবাই মিলে যদি একদম সবচেয়ে উৎকৃষ্ট মানুষ যিনি তার অন্তরের মতো হয়ে যাও, আমার রাজত্ব একটু বাড়বে না। আবার সকলে মিলে যদি সবচেয়ে খারাপ মানুষের মতো হয়ে যাও, আমার রাজত্ব একটু কমবে না। সুতরাং ভালো হলে লাভ কার? ভালো হলে লাভ কার? আমার। ভালো হলে লাভ কার? খারাপ হলে লস কার? আপনি যদি ভালো হন লাভ আপনার, আর খারাপ হলে লস আপনার, আল্লাহর কিছু নাই। আল্লাহ বলেন ইয়া ইবাদি, বান্দা আমার, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা। বান্দা আমার, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যে ইনসানের মধ্যে থেকে যাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, দুনিয়াতে প্রেরণ করেছি, কামু ফি সাঈদিন ওয়াহিদিন, সকলেই যদি এক একই মাঠে একই সাথে এট এ টাইম একই জায়গায় একত্রিত হও, ফাসআলুনি ফি কামু ফি সাঈদিন ওয়াহিদিন, একই মাঠে একই সাথে আমি আল্লাহর কাছে যদি তোমরা চাও, এক একজন এক একটা চাইতে পারে না, চাও, ফাসআলুনি, তোমরা আমার কাছে চাইলা, ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা, সকল মানুষকে জিন এবং ইনসানকে তোমরা যে যা চেয়েছো আমি সব দিয়ে দিলাম। শুনবেন, হাদিসটা বুঝতে হবে। আল্লাহ বলছেন লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, যত মানুষ যত জিন ইনসান পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদেরকে পাঠিয়েছি, সকলেই মিলে যদি একই মাঠে একই সাথে আমি আল্লাহর কাছে চাও, যার যেটা প্রয়োজন, আল্লাহ আমাকে বাড়ি দেন, আল্লাহ আমাকে গাড়ি দেন, আপনার যা ইচ্ছা সব চাইলেন। আল্লাহ বলেন ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা, আমি সকল মানুষকে সবকিছু দিলাম। মা নাকাসা মিন মুলকি শাইআ ইল্লা কামা ইয়ানকুসুল মিকিয়াতু ইযা উদখিলাল বাহর। আল্লাহু আকবার। আল্লাহ বলে সকলেই মিলে আমার কাছে চাইলা, যা চেয়েছো আমি তা দিলাম, সবাই মিলে একই সময় মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজত্ব থেকে একটু কমবে না। আরে কেমন কমবে না? ইল্লা কামা ইয়ানকুসুল মিকিয়াতু ইযা উদখিলাল বাহর, সমুদ্রের মধ্যে যদি একটি শুয়ের মাথা আপনি দেন, সমুদ্রে গিয়েছেন তো? সমুদ্র গিয়েছেন তো আপনারা? আহা, সমুদ্র দেখেন নাই? সমুদ্রের মধ্যে যদি একটা শুয়ের মাথা আপনি দেন, সমুদ্র না দেখলে নোয়াখালীর মানুষ তো বন্যা দেখেছে, আর কি লাভ, বন্যাই তো দেখলেন। তো এই একটা শুয়ের মাথা যদি আপনি পানির মধ্যে দেন, সমুদ্র থেকে এই শুয়ের মাথা কতটুকু গ্রহণ করবে পানি, কল্পনা করা যায়? আরে বিন্দু অনুপরিমাণ হয় না, সামান্য। আল্লাহ বলেন বান্দা সবাই মিলে আমার কাছে একই মাঠে পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে শেষ পর্যন্ত যাদেরকে আমি পাঠিয়েছি জিন এবং ইনসানের মধ্য থেকে সবাই মিলে আমার কাছে চাইলাম, তোমার তোমাদের যার যে চাহিদা আছে সকল চাহিদা আমি একই সাথে পূরণ করলাম, আমার খাজানা থেকে একটু কমবে না। আরে কেমন কমবে না? সমুদ্রের মধ্যে যদি একটা শুয়ের মাথা রাখার পরে ওই শুয়ের মাথা সমুদ্র পরিমাণ পানি, সমুদ্র থেকে এতটুকু পানি যে নিল, এই সামান্য যে পানি নিল, আমি সকলকে যদি একই সময় একইভাবে সবকিছু দিয়ে দিই, এই সামান্য পানি পরিমাণও আমার খাজানা থেকে কমবে না। আল্লাহু আকবার।